আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের স্টকে আমেরিকান জাহাজের অনেকগুলি মালামাল অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে আমেরিকান জাহাজের dish wash, all purpose cleaner, brand হচ্ছে সান। আর এখানে লেখা আছে দেখতে পারতেছেন new clean all purpose dish wash. এগুলো দিয়ে আপনার কী কী ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন, একেবারে ভিডিওর মধ্যে বলে দিব। General purpose cleaner, liquid soap, Sun clean all purpose natural detergent cleaner. আর এটার উৎপাদন হচ্ছে 2024 সাল, আর এক্সপায়ার ডেট হচ্ছে 2027, 28 লিটারের can. Brand হচ্ছে Sun clean, made in UAE, United Arab Emirates. আর এটার পারফিউমটা হচ্ছে লেমন পারফিউম, আর মিডিয়াম লেভেলের ঘন, ঠিক আছে, ভালো আছে, আর সেন্টটাও খুবই সুন্দর। আর কীভাবে ইউজ করবেন এখানে লেখা আছে। আমাদের স্টকে বর্তমানে 22 পিস অল পারপাস ডিশওয়াশ আসছে। আর এই ডিশওয়াশ দিয়ে আপনারা কাপড় ডিটারজেন্ট হিসেবে ইউজ করতে পারবেন, ফ্লোর ক্লিন হিসেবে ইউজ করতে পারবেন, গ্লাস ক্লিন হিসেবে ইউজ করতে পারবেন, এবং ডিশওয়াশে ইউজ করতে পারবেন। বাথরুম এখানে লেখা আছে, দেখলে বুঝতে পারবেন কী কী ক্লিন করতে পারবেন। Natural detergent cleaner for general mopping clean floor, kitchen, bathroom etc. এইটা একটা ডিশওয়াশ দিয়ে আপনারা 4-5টা কাজ করতে পারবেন। আর এগুলো একটা ক্যান হচ্ছে 18 লিটার, আপনারা আমাদের কাছ থেকে একদম 3000 টাকা করে কিনতে পারবেন। যাদের অল পারপাস ডিশওয়াশ লাগবে আপনারা এগুলো দেখতে পারেন, খুবই ভালো ডিশওয়াশ। আর আমাদের স্টকে অনেকগুলি টুলসের মালামাল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে 2 টনই জ্যাক অথবা জগ বলতে পারেন। আমাদের স্টকে সর্বনিম্ন 2 টন থেকে শুরু করে এটা 3 টন, 3 টন, 5 টন, 10 টন, 20, 30, 50, 100, 200 টন পর্যন্ত জগ আছে। এগুলো হচ্ছে ম্যানুয়াল হাইড্রোলিক জগ বলা হয়, হাত দিয়ে ফার্ম করে এগুলো কাজ করে। আর এখানে বেশিরভাগ মালামাল হচ্ছে আপনার আমেরিকান, জাপানি, বিভিন্ন কান্ট্রির মালামাল আছে। এটা আমেরিকান জগ, এটার হচ্ছে 5 টন। আমাদের স্টকে অনেকগুলি জগ আছে, একটা একটা করে দেখিয়ে দিতে গেলে অনেক সময় লাগবে। এটা জাপান, এটা 2 টনই একটা জগ, জ্যাক বলতে পারেন। এগুলো এক একটার প্রাইস এক এক রকম। ভিডিওতে প্রাইস বললে সমস্যা, কীরকম সমস্যা, 2 টনের প্রাইস মনে করেন তখন 5 টনের সাথে মিক্স করে ফেলে, তখন বার্গেনিং করে। যাদের যত টন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা 5 টনই জগ, এটা হচ্ছে ফার্স্ট টনি জগ, খুবই সুন্দর ফ্রেশ মালামাল। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেকগুলি হেভি ডিউটি 22 আছে। এগুলো হচ্ছে বোল্ট কাটার। এখানে 36 ইঞ্চি, 42 ইঞ্চি বিভিন্ন ক্যাটাগরির বোল্ট কাটার আছে। 36 ইঞ্চিগুলো আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকা করে কিনতে পারবেন। Heavy duty bolt cutter, fresh fresh heavy, এগুলো ওজন, বডি ওজন অনেক হেভি হেভি। যাদের বোল্ট কাটার প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। আর এগুলো হচ্ছে অনেক বড় বড় 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি মেজারমেন্টের 22 আছে। এগুলো যাদের লাগবে নিতে পারেন। এটা হচ্ছে এক টনি chain block made in Japan. এইটার সাথে 10 ফিট চেন আছে। আমাদের স্টকে 1 টন থেকে শুরু করে, সরি হাফ টন থেকে শুরু করে 1.5 টন, 1 টন, 2 টন, 3 টন, 5 টন পর্যন্ত চেন কোপ্পা আছে। এটা হচ্ছে স্পিড ব্র্যান্ড হাফ টনি মেড ইন জাপান chain Koppa, যাদের লাগবে নিতে পারবেন। এখানে ব্যবহৃত এবং নতুন দুই ক্যাটাগরির চেন কোপ্পা আছে। চেন হোস, চেন ব্লক বিভিন্ন নামে এগুলো পরিচিত। এটা 2 ton BTC brand Japan, heavy heavy duty chain Koppa আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অনেকে আমাদেরকে কল দেন, কল না দিয়ে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। টক রেঞ্জ 3-4 সাইজের torque wrench, brand Canon Japan, made in Japan, অনেক বড় বড় হেভি ডিউটি টক রেঞ্জ আছে। যাদের ছোটো সাইজ আছে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ফিট বিভিন্ন ক্যাটাগরির সাইজ আছে। আর যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবগুলো মালামাল চেকিং করা আছে, ভালো কন্ডিশন আছে। যাদের লাগবে এক একটা প্রাইস এক এক রকম, আমাদের সাথে দরদাম করে নিতে পারবেন, বার্গেনিং করে নিতে পারবেন। যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আপনাদের জন্য সুবিধা হচ্ছে একটা জিনিস, আপনারা আমাদের সাথে বার্গেনিং করে আপনাদের পছন্দের পণ্য আপনারা কিনতে পারবেন। যে সমস্ত মালামাল একদম ওইটা একদম বলে দিব, আর যেগুলো বার্গেনিং পণ্য এগুলো বার্গেনিং পণ্য বলে দিব। এখানে গ্রিস গান আছে, single single hand grease gun, খুবই ভালো মানের, যাদের লাগবে নিতে পারবেন। আমাদের স্টকে ব্যবহৃত এবং নতুন দুই ক্যাটাগরির গ্রিস গান আছে, সবগুলো আমেরিকান জাহাজের, সম্ভবত জাপান আমেরিকান। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো ইংলিশ লেখা এগুলো আমেরিকান আর এগুলো হচ্ছে জাপানি। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের স্টকে কী কী মালামাল আছে আপনাদেরকে দেখিয়ে দেওয়া। যাদের জাহাজের অরিজিনাল জাহাজের টুলসের আইটেম, ক্লিনিং আইটেম মালামাল লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পারতেছেন অনেকগুলি মালামাল, নাম বলে দাম বলে ডিটেলস বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 5 ব্যান্ডার, আর এগুলো হচ্ছে স্যালারেস 5 রেঞ্জ, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে। আপনাদেরকে একটা একটা দেখিয়ে দিই। এটার ব্র্যান্ড হচ্ছে ফরগেট, মেড ইন হচ্ছে জাপান, 24 ইঞ্চি রেঞ্জ, ওয়ারেন্স বলতে পারেন, রেঞ্চও বলতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির রেঞ্চ ওয়ারেন্স আছে, আপনারা দেখতে পারেন, নিতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যা যা শিপজোন চ্যানেলটা এখনই ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করুন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা মেড হচ্ছে USA, স্পষ্ট লেখা আছে। আপনারা আমাদের চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমাদের নিত্য নতুন এটা, এই রেঞ্জটা খুবই উন্নত মানের, মেড ইন হচ্ছে সুইডেন। আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সবগুলো ব্যবহৃত মালামাল, কিন্তু এগুলোর ওয়েট অনেক হেভি হেভি। এই দেখতে পারতেছেন এখানে লেখা অথবা রঙের জন্য এগুলো দেখা যাচ্ছে না, কিন্তু মেডটা ক্লিয়ার করে দেখলে বুঝতে পারবেন এটা মেড হচ্ছে সুইডেন। আর এখানে সিক্লাম আছে বিভিন্ন ক্যাটাগরির, ছোটো বড় বিভিন্ন ইঞ্চির সিক্লাম আছে। যাদের লাগবে কত ইঞ্চির সিক্লাম লাগবে আমাদেরকে বলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে আমাদের স্টকে অনেকগুলি Tools আছে। যেহেতু ঈদের মাস, এখন দোকানপাট বন্ধ, দোকানে সেলেরও আসা নাই, যার কারণে সবগুলো আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। এখানে রেঞ্জ আছে বিভিন্ন ক্যাটাগরির, গুটি রেঞ্জ, সেলা রেঞ্জ, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে। ডালি রেঞ্জ ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো ব্যবহৃত। দেখতে পারতেছেন এখানে ফরগেট, সেজন, অ্যাসাল্ট, ব্যাফেলো, আশিস, SS, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ব্র্যান্ডের মালামাল আছে। এগুলো বেশিরভাগ হচ্ছে আপনার জাপান, আমেরিকান বিভিন্ন কান্ট্রির মালামাল। এইটা দেখুন জাপান, এখানে স্পষ্ট লেখা আছে, খোদাই করে লেখা আছে forget steel brand, forget, don't forget. এগুলো হচ্ছে বেশিরভাগ জাপানি Tools হয়ে থাকে, আর এগুলো ইউজ করা বিভিন্ন ক্যাটাগরির। যাদের যত সাইজের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ইম্প্যাক্ট ড্রিল অথবা হাইড্রোলিক ড্রিল বলে, বিভিন্ন এক একজন এক এক নামে পরিচিত। এটা বডি হচ্ছে ডালাই অ্যালুমিনিয়াম বডি। এটা চেকিং করে দেখছি খুবই ভালো কন্ডিশন আছে। যাদের লাগবে 5500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 34 34 drill machine, 34 drill machine, হ্যাঁ ইম্প্যাক্ট ড্রিল মেশিন বলে। আর এইগুলো হচ্ছে O2 hydraulic D Jack, এটা ফার্স্ট টন। এগুলো অনেক সুন্দর, খুবই ভালো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেশ। এগুলো স্পেয়ার জাহাজে ব্যবহার হয় নাই। আপনারা শেপটা দেখলে বুঝতে পারবেন এস শেপটা একদম নতুন। এটার একটা বিশেষত্ব হচ্ছে ফাঁসের হাওয়ার যেই নাটটা থাকে এটা খুলে দিলে এটা অটোমেটিকলি নিচের দিকে নেমে যাবে, হাতে জোরজবস্তি নামাইতে হয় না। এই ধরনের জ্যাক, আনকমন জ্যাক যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমাদের স্টকে বেশি নাই, 5-6 পিসের মতো আছে। সবগুলো হচ্ছে ফার্স্ট টনই। এগুলো আনকমন জ্যাক, এগুলো যে কোনো জায়গায় পাবেন না, মার্কেটেও পাবেন না, আমাদের লাইনেও পাবেন না। আর এগুলো এক একটা ওয়েট হচ্ছে 14 কেজি, বডি ওয়েট 14 কেজি, অনেক হেভি ডিউটি জ্যাক। আর এক একটা জ্যাকের দাম পড়বে, এগুলো এই জ্যাক ফার্স্ট টনই একটা জ্যাকের দাম এগুলো পড়বে 5500 টাকা। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। সকেট সেট অথবা গুটি সেট এইগুলো আছে। এই 10 mm থেকে 32 mm সকেট সেট যাদের লাগবে, ক্রোম ভ্যানাডিয়াম জার্মানি Tools যাদের লাগবে স্ক্রিনশট দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে অল পারপাস গাম অথবা এডিসিভ বলতে পারেন, আইকা বলতে পারেন, আটাও বলতে পারেন। এগুলো পার ক্যান 1000 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক ক্যানে 4 লিটার করে আছে। এগুলো আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, জুতা, কাগজ, কাঠ সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এগুলো নতুন, আর ইউজ হয় নাই, ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নিতে পারবেন। একটা ক্যান অথবা একটা ডিব্বা আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকা করে কিনতে পারবেন। আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে Stanley, Stanley brand গ্রোপ জয়েন্ট ফিলার্স 10 ইঞ্চি সাইজ, মেজারমেন্ট এখানে ক্লিয়ার করে লেখা আছে। স্ট্যানলি 8413S আর মডেল নাম্বার আর মেড ইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কী কী কাজে ব্যবহার করতে পারবেন এখানে লেখা আছে। আর এটার মেড হচ্ছে USA American tools Stanley. যাদের লাগবে পার পিস 400 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেকগুলি আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারবেন। অনেকগুলি মালামাল আছে, দেখতে পারতেছেন আমাদের স্টকে অনেকগুলি মালামাল, নিত্য নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকবেন। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এটা হচ্ছে থার্মোমিটার, স্টিল বডি হেভি। এটা আপনারা আমাদের কাছ থেকে 400 টাকায় কিনতে পারবেন। অনলি এক পিস আছে, এটা কিনছি মনে হয় 400 টাকা দিয়ে, যাদের লাগবে নিতে পারেন। অনলি এক পিস আছে, এই জন্য মার্কেটিং করতেছি না। এটা একদম 400 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। Stainless steel body thermometer, room temperature checking করার জন্য ইউজ করে। ব্র্যান্ড হচ্ছে ফেলসিম সাইজ ফ্রি। এগুলো হচ্ছে W40 liquid, international brand. এখানে লেখা আছে নাট বোল্ট অ্যান্ড ফিটিংস আইটেমের লুব্রিক্যান্ট হিসেবে ইউজ করে, রাস্ট ক্লিনার বলা হয়। এটা মেড হচ্ছে USA। এগুলো আমাদের স্টকে অল্প সংখ্যক মালামাল আছে, 5-6 পিসের মতো মালামাল আছে। পার ক্যান আপনারা আমাদের কাছ থেকে 1500 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার W40-র লিকুইডের পরিবর্তে এগুলো ইউজ করতে পারবেন। এখানে ছবি সহ মার্কিং করে লেখা আছে, দেওয়া আছে। নাট বল্টু সব কিছুতে এগুলো ইউজ করতে পারবেন, জং টং না আসার জন্য এগুলো ইউজ করতে পারবেন। এটা 18 লিটার can আপনারা আমাদের কাছ থেকে 4000 টাকায় কিনতে পারবেন। রাস্ট রিমুভার মানে জাঙ্গারা, জং এগুলো থেকে মুক্ত রাখার জন্য, আপনার প্রোডাক্টগুলো ফ্রেশ রাখার জন্য ইউজ করা হয়। অনেক সময় স্টিলের মধ্যে, লোহার মধ্যে জং চলে আসে, এগুলো ইউজ করে। ব্রাইট ম্যাক্স ইনসেক্ট ফ্লুইড অথবা পোকামাকড় মারার ওষুধ। এটা মেড হচ্ছে মেড ইন সিঙ্গাপুর, ব্র্যান্ড হচ্ছে Shell Expert, Shell Expert made in Singapore. এটা তারা বিভিন্ন প্রকার ওষুধ মারার ওষুধ আমাদের কাছ থেকে ক্যানটা 1000 করে কিনতে পারবেন। অ্যানমা Tools, এটা ট্যাপের ডাইসেট ফ্রেশ কোয়ালিটি, সবগুলো গুটি আছে। আপনাদেরকে দেখিয়ে দিই, একদম ক্লিয়ার করে দেখিয়ে দিই, সবগুলো আছে। এই ডাইসেটটা আপনারা আমাদের কাছ থেকে 5000 টাকায় কিনতে পারবেন। ফ্রেশ একদম এসপিআর মালামাল, 2 ইঞ্চি কাটার, এখানে সবগুলো গুটি আছে। গুটির মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। অনলি এক পিস আছে, এক পিস আছে। স্পিড ড্রিল সহ সব কিছু Tools এক বক্সের মধ্যে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এটাও Jack made in Japan, Japan এটা বিক্রি হয়ে গেছে। এই ধরনের ক্যাটাগরি জ্যাক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দেখে শুনে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি কাজ করতেছে জ্যাকটা। এটা ফার্স্ট একটা জ্যাক। বেশিরভাগ মালামাল আমাদের জার্মানি, জাপানি, ইউএসের মালামাল। এটা হচ্ছে অয়েল ডিব্বা বলে, অয়েল ট্যাঙ্ক বলে, যে কোনো জায়গায় অয়েল, তেল, তিনার এগুলো দেওয়ার জন্য এগুলো ইউজ করে। পিস 200 টাকা নিতে পারবেন। ওইটার ভিতরে ফিল্টার ইউজ করা হয়েছে। Bolt cutter, heavy duty bolt cutter, এটা 42 ইঞ্চি। এই ধরনের মালামাল আমাদের স্টকে অনেকগুলি আছে, আপনাদেরকে এক পিস দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে লিভার হোস্ট অথবা আপস অ্যান্ড ডাউন সুইচ আছে। এগুলো 220 এবং 440, যেটা দুই সুইচের, এগুলো হচ্ছে 220 লাইন ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মাল্টিপ্লাগ, 3 ফিনার মাল্টিপ্লাগ, যাদের লাগবে নিতে পারেন। অনেক হেভি, অনেক হেভি হেভি মালামাল আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা যারা প্রতিনিয়ত শিবজন চ্যানেলের ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ups and down switch, stop, off, on, 3-4টা switch আছে। এগুলো আপনারা 440 লাইনে ইউজ করতে পারবেন। পার পিস সুইচ আপনারা আমাদের কাছ থেকে 500 টাকা করে কিনতে পারবেন। এগুলো সবগুলো জাপানি জাহাজের মালামাল। যাদের আপস অ্যান্ড ডাউন সুইচ প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো স্পেয়ার প্যাকেট সহ দেখতে পারতেছেন। নতুন নতুন মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল, যাদের লাগবে যোগাযোগ করুন জলদি জলদি। আর নতুন নতুন ভিডিও আসবে, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।